আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব তিমোর লেস্তের অ্যাডভোকেট নাম্বার নিয়ে। ভিডিও শুরু করার আগে যারা আমার পুরনো ভিডিওগুলো এখনও দেখেননি তারা সবগুলো ভিডিও দেখে নিতে পারেন। আমার একটা না একটা ভিডিও আপনাদের কাজ আসতে পারে, আর আমার প্রত্যেকটা ভিডিও একটা না একটার সাথে রিলেটেড থাকে। এখন আসি মূল কথায়। প্রথম কথা হচ্ছে, যারা আমার আগের তিমোর লেস্ট নিয়ে ভিডিওগুলো দেখছেন তারা তো ওই ব্যাপার জানেনই, আর যারা এখনও আমার আগের timor-leste নিয়ে ভিডিওটা দেখেননি তারা আমার স্ক্রিনে দেওয়া ভিডিওগুলো দেখে নেবেন I button থেকে। আগে আমি timor-leste নিয়ে সকল কিছু বিস্তারিত বলেছি। আগে দুইটা ভিডিও যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে ফ্লাইট করবেন, কিভাবে এম্বাসি ভেরিফাই করবেন, timor-leste যাওয়ার জন্য যে সকল কিছু প্রয়োজন সব কিছু আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। আজকে ভিডিওর মধ্যে থাকছে সকল অ্যাডভোকেটের নাম্বার। আমার আগের অ্যাডভোকেটের সকল নাম্বার নিয়ে যত ভিডিও করেছি সেগুলো দেখলে বুঝবেন কিভাবে হোয়াটসঅ্যাপ আছে কি না নাম্বারে বের করবেন কিভাবে। যারা জানেন না তারা আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আমি আগে আলবেনিয়া, বাহামাস, মঙ্গোলিয়া আরও কয়েকটা দেশের অ্যাডভোকেট নাম্বার দিয়েছি। সামনে আরও আমি সকল দেশের অ্যাডভোকেট নাম্বার নিয়ে ভিডিও দিব। আর যে যে দেশে ইনফরমেশন নিয়ে ভিডিও বানাবো সেই দেশে অ্যাডভোকেট নাম্বারও থাকবে। আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন, সামনে আরও অনেক ইনফরমেশন পাবেন। আর আমার সকল দেশের ভিডিও যে কোনো দেশ নিয়ে দিই সব দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু ধারণা করতে পারবেন। বাকি সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আর স্কিপ ছাড়া ভিডিও দেখবেন, সবাইকে সবসময় বলি, কারণ আমার অনেক বেশি রাগ আর কষ্ট লাগে যখন আমি সব কিছু বিস্তারিত বলেই দিই। অনেকরা কি করে পুরো ভিডিও না দেখে যেগুলো আমি ভিডিওর মধ্যেই বুঝিয়ে দিই সেগুলি আমাকে ইনবক্সে এসে আবার প্রশ্ন করে। তাই সবসময় বলি একটু ধৈর্য নিয়ে আমার ভিডিও দেখবেন, তাহলে আপনারা নিজেরাও স্টাডি করলে আমার তথ্যের সাথে মিলিয়ে দেখবেন, তখনই উত্তর পেয়ে যাবেন। আশা করি আজকে বুঝাতে পারছি। আর আবারও বলতেছি, আমার পুরনো timor-leste নিয়ে ভিডিও দুইটা দেখে নেবেন, তাহলে আপনারা ফ্লাইট করতে সমস্যা হবে না। আর আরও সচেতন থাকতে অন্যান্য ভিডিও দেখে নিলে অনেক কিছু বুঝে শুনে যেতে পারবেন। কারণ আমি ভিসা রিলেটেড ছাড়া ফ্লাইট রিলেটেড ইত্যাদি আরও অনেক ভিডিও আপলোড করেছি। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, timor-leste যেটা এত সুযোগ দিয়েছে আপনারা কেউ এই সুযোগ নষ্ট করবেন না অবৈধ হয়ে। লিগ্যালভাবে সুইচ করার অনেক ওয়ে আছে, তাই আপনাদের এই ভিডিওর মধ্যে অ্যাডভোকেটের নাম্বার দিয়ে দিলাম, যেন আপনারা সকল কিছু অ্যাডভোকেট থেকে শিওর হয়ে নিতে পারেন। আর ট্যুরিস্ট নিয়ে গিয়ে অ্যাডভোকেটের মাধ্যমে কী কীভাবে রেসিডেন্ট করবেন সব কিছু বুঝে নেবেন অ্যাডভোকেট থেকে। আর প্রতি ভিডিওর মতো এটাও বলবো, অগ্রিম কোনো অ্যাডভোকেটকে টাকা দিবেন না। সে যদি বলে এই কাগজ ওই কাগজ করে দিবে, সে অ্যাডভোকেট কেন, যদি কোর্টের জজও হয় তাও অগ্রিম টাকা কখনো দিবেন না। শুধু কিছু বেসিক পরামর্শ করার জন্য অ্যাডভোকেটকে মেসেজ দিবেন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তাদের ডাইরেক্ট ফোন দিয়েও দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে এই সকল নাম্বারগুলো। আবারও একটা রিকোয়েস্ট করব, কোথাও অবৈধ হবেন না। আর আমি timor-leste নিয়ে সকল কিছু নিয়ে ভিডিও বানিয়ে ফেলছি। আমার সবগুলো ভিডিও দেখার পর আরও কোনো বাড়তি যদি কোনো কারোর প্রশ্ন থাকে কমেন্ট করবেন। আর যদি সামনে আরও আপডেট পাই সব কিছু আপডেট সাথে সাথে ভিডিও বানিয়ে দিব।
পূর্বের তিমোর লেস্টের স্যালারি এবং নাগরিকত্ব সুবিধা এবং যা যা জানা আপনাদের দরকার সকল কিছুই আছে পূর্বের ভিডিওগুলোতে। তো আজকের ভিডিওটা আপনারা ভিডিও শেষে সকল নাম্বার পাবেন, একটা একটা করে চেক করে নেবেন হোয়াটসঅ্যাপ নাম এবং ডাইরেক্ট কলও করতে পারেন। আর যেভাবে হোয়াটসঅ্যাপ বাইর করবেন অ্যাডভোকেট নিয়ে পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝবেন। তো আজকে ভিডিওটা আমি এদিকে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।